নমস্কার দর্শক বন্ধু, ধর্ম আস্থা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আজ অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে এসেছি। আশা করি ভিডিওটি সম্পূর্ণটাই দেখবেন, ভিডিও ছেড়ে কোথাও যাবেন না। বিষয়টি হচ্ছে তুলসীর শাপোদ্ধার মন্ত্র। অনেক দর্শক বন্ধু আমাকে রিকোয়েস্ট করেছিলেন যে তুলসী দেবীর শাপোদ্ধার মন্ত্রটা বলবার জন্য। কোনো এক অজ্ঞাত কারণে বা নানান রকম ব্যস্ততার কারণে আমি এই ভিডিওটা করতে পারিনি। এতদিন এই ভিডিওটা করতে পারিনি বলে আমি আজকের আপনাদের সামনে এসেছি তুলসী দেবীর শাপোদ্ধার বিষয় নিয়ে। আমরা প্রত্যেকেই জানি অসময়ে মহামন্ত্র গায়ত্রী জপ করলে যেমন তার শাপোদ্ধার করতে হয়, তেমনি তুলসী দেবীরও শাপোদ্ধার মন্ত্র রয়েছে। আমরা প্রত্যেকেই জানি সীতা দেবীর কাছ থেকে তুলসী দেবী শাপগ্রস্ত হয়েছিলেন, যার ফলে তুলসী দেবীর শাপোদ্ধার করে নিতে হয়। তুলসীপত্রকে দান করার আগে যে কাজটি করতে হয় বা করা উচিত বলে আমি মনে করি, সেটা হচ্ছে তুলসী দেবীর শাপোদ্ধার মন্ত্র। খুবই গুরুত্বপূর্ণ জিনিস। এই বিষয়টি বা এই মন্ত্রটি সব জায়গায় অনেকেই পান না। বিশেষ বিশেষ কিছু বইতে কোনো না কোনো মন্ত্র থাকে, সেটাকে জানতে হবে। অনেকেই সেটা হয়তো বই সংগ্রহ করতে পারেন না বা উপযুক্ত লোক পান না। আপনাদের কথা চিন্তাভাবনা করেই আমার এই বিষয়টি নিয়ে আপনাদের সামনে এসেছি। আশা করি আপনারা মন দিয়ে সেটা শুনবেন। ওং অশ্ব তুলসী শাপ বিমোচন মন্ত্রস্য ব্রহ্ম ঋষি গায়ত্রী ছন্দ শ্রীরামচন্দ্র দেবতা সীতা শাপ বিমোচনে বিনিয়োগ। ওং দ্রাং দ্রিং রাং হুং জানকী বল্লভায় স্বাহা। তুলসীত্বং সীতা শাপাত বিমুক্তা ভব।
আবার বলছি, পারলে লিখে নিতে পারেন। আমি আস্তে আস্তে বলছি যাতে আপনাদের শুনতে লিখতে সুবিধা হয়। ওং অশ্ব তুলসী সাপ বিমোচন মন্ত্রস্য ব্রহ্ম ঋষি, ব্রহ্ম ঋষির পর বিসর্গ হবে, গায়ত্রীর ছন্দ, শ্রীরামচন্দ্র দেবতা সীতা সাপ বিমোচনে বিনিয়োগ। ওং দ্রা, দয়রফলা আকার চন্দ্রবিন্দু, দ্রি, ওং দ্রা দ্রি রাং হুং জানকী বল্লভায় স্বাহা তুলসীত্বং সীতা সাপাত বিমুক্তা ভব। এটা হচ্ছে তুলসীর শাপোদ্ধার মন্ত্র। তারপরে যেটা আপনাকে করতে হবে, ওং হুং ক্লিং স্বাহা, ওং হুং ক্লিং স্বাহা, এই মন্ত্রটা জপ করতে হবে। অন্তত 108 বার জপ করা উচিত। তারপরেই বলতে হবে ওং তুলসীত্বং ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর সাপাদ্দি, তালে বসায় আকার পয়াকার দয় বয় রশ্মি, সাপাদ্দি মুক্তা ভব। হাতে একটু জল নিয়ে, ডান হাতে একটু জল নিয়ে এই মন্ত্রটা পাঠ করবার পর ভূমিতে বা কোনো পাত্রে ফেলে দিতে হবে। তারপরে যেটা আপনাকে করতে হবে সেটা হচ্ছে প্রার্থনা মন্ত্র। এই হাতের জলটা ফেলবার পরে যে প্রার্থনা মন্ত্রটা আপনি পাঠ করবেন সেটি হচ্ছে ওং আয়াহি ত্বং জগন্মাথ বিষ্ণু বল্লভ সুন্দরী প্রসীদ মম কল্যাণী বরং দেহি যথেস্পিতম পূজিতা বিষ্ণুলোকে চ সর্বসিদ্ধি প্রদাং নৃণাম প্রদাং নৃণাম দানযজ্ঞ প্রসিদ্ধার্থং আগচ্ছ বিষ্ণু বল্লভে। দেখুন, আপনাদের সুবিধার জন্য আমি এই মন্ত্রটা আবার পাঠ করব। এটা হচ্ছে তুলসী দানের আগে যে কাজগুলো করতে হয় সেটা হচ্ছে তুলসী শাপোদ্ধার মন্ত্র পাঠ করে নেবার পর যে মন্ত্রটা আমি এর আগে বললাম, ওং হুং ক্লিং স্বাহা, ডানাতে একটু জল নিয়ে এই মন্ত্রটা জপ করবেন। জপ করে যে মন্ত্রটা বলবেন, অর্থাৎ ওং তুলসীত্বং ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর সাপাদ্দি মুক্তা ভব, অর্থাৎ তুলসী শাপোদ্ধার মন্ত্র পাঠ করে নেওয়ার পর একটা মন্ত্র আপনাকে যে মন্ত্রটা জপ করতে হবে, ওং হুং ক্লিং সোহা, এই মন্ত্রটা আপনি 28 বার করুন কি 108 বার করুন, এই মন্ত্রটা তো জপ করলেনই। তারপর ডান হাতে একটু জল নেবেন, বাম হাতটা দক্ষিণ হস্তের নিচে রাখবেন, করে একটা মন্ত্র পাঠ করবেন। ওং তুলসীত্বং ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর সাপাদ্দি মুক্তা ভব। হাতের জলটা ভূমিতে ফেলে দেবেন। তারপরে একটা প্রার্থনা মন্ত্র আছে, ওং আয়াহিত্বং তয় বাই অনুস্বার জগন্মাতা বিষ্ণু বল্লভ সুন্দরী প্রসীদ মম কল্যাণী বরং দেহি যথেস্পিতম পূজিতা বিষ্ণু লোকে চ সর্বসিদ্ধি প্রদাং নৃণাম দানযজ্ঞ প্রসিদ্ধর্থং আগচ্ছ বিষ্ণু বল্লভে। তাহলে শাপোদ্ধার মন্ত্র বললাম, তারপরে যে জপটা করতে হয় সেটাও বললাম, তারপর হাতে জল নিয়ে যে মন্ত্রটা পাঠ করে ভূমিতে ফেলতে হয় সেটাও বললাম, তারপর একটা প্রার্থনা মন্ত্র আছে সেটাও বললাম। আপনাদের সুবিধার জন্য আমি মন্ত্রগুলো বারবার পাঠ করলাম। তারপরে যে কাজটা করতে হবে, তুলসী দেবীকে সামনে বস্ত্র পরিয়ে সুসজ্জিত করিয়ে মালা পরিয়ে, চন্দনযুক্ত মালা পরিয়ে তারপর কূর্মমুদ্রায় তুলসী দেবীর ধ্যান করতে হবে। ধ্যান করে নেওয়ার পর যথাশক্তি উপচারে তুলসী দেবীর পূজা করে নিতে হবে। ওং তুলস্যৈ নমঃ এই মন্ত্রে পঞ্চোপচারে করুন কি দশোপচারে করুন, আপনাকে তুলসী দেবীর ধ্যানের পর পূজা করতে হবে যথাশক্তি উপচারে। তারপরে একটা অর্ঘ্যমন্ত্র আছে, তারপর তুলসী দেবীকে অর্ঘ্য দেবেন। অর্ঘ্যমন্ত্রটি হচ্ছে ওং শ্রিয় প্রিয়ে শ্রিয়াবাসে নিত্যং শ্রীধর সৎকৃতে ভক্তা দত্তং ময়া দেবী গৃহানার্ঘং নমস্তুতে ইদমর্ঘম ওং তুলস্যৈ নম। এটা সামবেদে। আর যজুর্বেদে হলে এস অর্ঘ ওং তুলস্যৈ নম। এইভাবে অর্ঘ্যদানের মন্ত্র পাঠ করে অর্ঘ্যদান হয়ে যাওয়ার পর যে কাজটা করতে হবে সেটা হচ্ছে প্রার্থনা মন্ত্র। প্রার্থনা মন্ত্রটি হচ্ছে ওং নির্মিতাত্বং, ওং নির্মিতাত্বং পুরা দেবৈ পুরা দেবৈ রর্চিতা ত্বং সুরাসুরৈ তুলসী হর মেহ বিদ্যাং পূজাং গৃহ্ণ নমস্তুতে। এগুলো হচ্ছে একদম শুরুর কথা বললাম। আমি তুলসীপত্র যে দান করলাম, বাজার থেকে আনা তুলসী অমনি নিয়ে বসে পড়লাম, ব্যাপারটা তা নয়। তুলসী দানের আগে যে সমস্ত কাজগুলো সকলেরই করা উচিত সেই কাজগুলির কথা আমি আপনাদের সামনে বললাম। তারপরে তুলসী দেবীর স্তুতি পাঠ করতে হবে। সে স্তুতি পাঠের মন্ত্র আপনাদের নিত্যকর্ম পূজা পদ্ধতিতে পেয়ে যাবেন। তারপর তুলসী স্তুতি পাঠ করবেন, তারপর তুলসী দেবীর প্রণাম বলবেন, তারপর তুলসী বৃক্ষ প্রদক্ষিণ করবেন, তারপর তুলসীপত্র চয়ন করবেন।
তুলসীপত্র চয়ন করে নেবার পর একটা প্রার্থনা মন্ত্র আছে, সে প্রার্থনা মন্ত্র পাঠ করতে হবে। তারপর তুলসীপত্র অর্চনা করবেন। তা তুলসীর চয়ন মন্ত্র অনেকেই জানেন, এটা আমি বলছি না। চয়ন মন্ত্র পাঠ করে নেবার পর যে প্রার্থনা মন্ত্রটা পাঠ করবেন এইটা আমি বলে দিচ্ছি। ওং চয়নদ ভব দুঃখং যদ্দেবী যদ্দেবী, আবার বলি, ওং চয়নদ ভব দুঃখং যদ্দেবী যদ্দেবী হৃদি বর্ততে তৎক্ষমস্য তৎক্ষমস্য জগন্মাত তুলসী ত্বং নমাম্যহম। এটা হচ্ছে প্রার্থনা মন্ত্র। তুলসী পত্র চয়নের পরে চয়ন মন্ত্র বলে, এই চয়ন মন্ত্র বলে নেওয়ার পর যেটা করতে হবে, তারপর প্রার্থনা মন্ত্র। তারপরে তুলসী পত্রগুলো চন্দন মাখিয়ে তারপরে একটি কালো তিল ছড়িয়ে নিয়ে একটু শুকিয়ে নেবেন। শুকিয়ে যাওয়ার পর তারপর তুলসীপত্রগুলো অর্চনা করতে হবে। তুলসীপত্রের পাত্রটা, যেখানে তুলসীপত্রগুলো সে 28টা থাকুক, 108টা থাকুক, 1008টা থাকুক, সেটা বাম হাতে ধরে ত্রিপত্র দ্বারা জলের ছিটা দিতে হবে। বং এতেভ্য অষ্টতর সংখ্যক সাজ্য সচন্দন তুলসী পত্রেভ্য নমঃ, এইভাবে তিনবার জলের ছিটা দেবেন। যদি 28টা হয় তাহলে অষ্টবিংশতি কথাটা উল্লেখ করতে হবে। জলের ছিটা দেওয়ার পরে একটি সাদা ফুল নিয়ে বলতে হবে এতে গন্ধপুষ্পে ওং এতেভ্য অষ্টোত্তর শত সংখ্যক সাজ্য সচন্দন তুলসী পত্রেভ্য নমঃ। সেই তুলসী পাতার উপরে ফুলটা দিতে হবে। আবার আরেকটি ফুল নিয়ে বলতে হবে এতে গন্ধপুষ্পে এতদধিপতয়ে দেবায় ওং শ্রী বিষ্ণবে নমঃ। এই ফুলটি বিষ্ণুকে দিতে হবে। তারপর বলতে হবে আরেকটি ফুল নিয়ে তৎসম্প্রদানায় ওং শ্রী বিষ্ণবে নমঃ। এই ফুলটি তুলসীপত্রের ওপরে দিতে হবে, তারপরে একটি জলের ছিটা দেবেন। তারপরে হবে সংকল্প। সংকল্পর মধ্যে আজকের আমি যাচ্ছি না, কেননা ভিডিওটি একটু বড় হয়ে গেছে। আমি আলোচনা করলাম বিষয়টি নিয়ে। প্রথম কথা হচ্ছে তুলসী শাপোদ্ধার মন্ত্র বা ক্রম অনুযায়ী আপনারা কি কি করবেন বা কি কি করা উচিত। বিভিন্ন জায়গায় অনেক পুরোহিত বন্ধু আছেন, বিভিন্ন রকম এই তুলসী দান করে থাকেন, আমি সেই বিষয়ে যাব না। এবং তুলসী দান করার আগে যেগুলি করা উচিত সেই ক্রমগুলো আমি বললাম। যদি সম্ভব হয় তুলসী দেবীর বা তুলসীপত্র দানের যে সংকল্পটা সেটা আমি অবশ্যই বলে দেব। কিন্তু এর আগের ভিডিওগুলোতে আমি তুলসীপত্র দানের সংকল্প আমি আপনাদের বলে দিয়েছিলাম। আপনারা হয়তো দেখেছেন, অনেকেই, অনেকে দেখেননি, তারা চেষ্টা করবেন একটু দেখে নেবার।
তারপরে বলবো, এর পরের ভিডিওতে যেটা বলবো সেটা হচ্ছে তুলসী দানের সংকল্পটা এবং নারায়ণকে তুলসী দেওয়ার বিধি বা প্রকৃত নিয়মটা কি, এটা আমি বলে দেবো। আজ তাহলে এখানেই শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, সুন্দর মতামত দেবেন এবং যে বন্ধু আমাকে রিকোয়েস্ট করেছিলেন তুলসী শাপোদ্ধার মন্ত্র, তিনি পারলে একটু দেখে নিতে পারেন, হয়তো আপনার খুবই দরকার ছিল, তার জন্যেই আমি এই তুলসী শাপোদ্ধার মন্ত্রটা আমি ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করলাম। আপনারা জানেন যে আপনাদের উপকারের জন্য বা কিছু পুরোহিত বন্ধুদের যাতে সুবিধা হয়, বিশেষ করে যারা দূর দূরান্তে থাকেন, প্রত্যন্ত গ্রাম বাংলায় থাকেন, বিভিন্ন জেলায় থাকেন বা বাংলার বাইরে যারা থাকেন, আমাদেরই রাজ্যে, আমাদের দেশের বিভিন্ন রাজ্যে, বা এমন অনেক বহু বাঙালি আছেন যারা বাঙালি বা পুরোহিত আছেন যারা বিদেশে থাকেন, তারা কিন্তু বইপত্র, উপযুক্ত বইপত্র হাতের সামনে তারা পান না। এটা স্বাভাবিক নিয়মেই তারা পান না। তারা তো আমার কাছ থেকে বই নিচ্ছেন, সুদূর কানাডায়ও দুবার বই পাঠিয়েছি আমি, তারপর আমাদের দেশের মধ্যে আসাম, ত্রিপুরা ইত্যাদি জায়গায় আছে, পশ্চিমবঙ্গের মধ্যে পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, মেদিনীপুর, হুগলি, হাওড়া, বর্ধমান এসব জায়গায় প্রতিদিনই যাচ্ছে কম বেশি বই, কুরিয়ারের মাধ্যমে যাচ্ছে, স্পিড পোস্টের মাধ্যমে যাচ্ছে। আপনাদেরও যদি কিছু প্রয়োজন হয় যে পুজো কোন বইটা দিয়ে পড়লে পুজোর ক্ষেত্রে সুবিধা হবে, আপনারা যাতে সম্মানের সঙ্গে পুজো অর্চনাগুলি করতে পারেন, সেই বইগুলো যদি আমাকে ফোন করে হোক বা আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারের মাধ্যমে যদি বইগুলো লিখে দেন, তাহলে আমি আপনাদের ঠিকানায় আমি খুব সহজেই পাঠিয়ে দিতে পারি। তাই নমস্কার, আর বেশি ভিডিওতে বেশি বলবো না, ভিডিওটি এমনিতেই বড় হয়ে গেছে। আজ তাহলে এখানেই শেষ করছি। নমস্কার, ভালো থাকবেন।